আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। তো প্রতিদিন সকালবেলা যে কাজগুলো আমাকে করতে হয়, আসলে সবাইকে এই ধরনের কাজগুলোই করতে হয়। তো সকালে রান্নাবান্না করে ঘরটা গুছিয়ে বাচ্চাকে নিয়ে স্কুল যেতে হয়। তো প্রথমে আমি এখানে মুরগির মাংস রান্না করব, এজন্য সব কিছু মশলা দিয়েছি আর হাত দিয়ে মেখে নিচ্ছি। তো মেখে কিছুক্ষণ রেখে দেব। এখন আমি এখানে মলা মাছের চচ্চড়ি করব, এজন্য এখানে ছোট করে আলু কেটে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, সামান্য একটু আদা রসুন বাটা, হলুদ, লবণ, তেল, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। আর এখানে জিরার গুঁড়াও দিয়েছি। অল্প কিছুটা পানি দিয়ে আমি মাছটাও বসিয়ে দিচ্ছি। আর সাথে আমি আজকে রান্না করব মসুরের হচ্ছে পাতলা ডাল। তো ডালটাও সব কিছু দিয়ে ডালটা বসিয়ে দিলাম। আর এই ফাঁকে আমি মাংসটাও বসিয়ে দিয়েছি। তো মাংস রান্না প্রায় শেষের দিকে। এখন আমি গরম মশলা, কাঁচামরিচ এগুলো দিয়ে মাংসটা নামিয়ে নিব। তো আমার ছেলে যেহেতু রসুন আর ছোটো আলু খেতে পছন্দ করে, এজন্য সব মাংসেই আমি রসুন আর আলু দেওয়ার চেষ্টা করি। তো ছোটো মাছের চচ্চড়িটাও হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। তো ডালটা হওয়ার আগে আমি ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি ঘরটা একটু ঝেড়ে নিয়েছি। তো আমার যেহেতু ছোট বাচ্চা আছে, ও সব সময় সাথে ঘোরাঘুরি করে, দেখুন বসে আছে ওখানে, আর আমি এগুলো কাজ করে নিচ্ছি। তো আজকে বেডশিটটাও চেঞ্জ করে ফেলবো। তো সকালবেলা যেহেতু অনেক কাজ থাকে, রান্নাবান্না, ঘর গোছানো সব কিছু করে বাচ্চাকে নিয়ে স্কুলে যেতে হয়, প্রতিদিনই এই কাজগুলো করতে হয়। তো আমার ঘর গোছানো কমপ্লিট। আজকে শুধু আমি একটা ঘর হচ্ছে ভালোভাবে উপরের ময়লা থেকে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু বাচ্চার স্কুলে এক্সাম চলছে। এরপর রান্না আমার কিছু বাকি আছে, রান্নাটাও করে নিলাম। ডালটা শুধু বাগার দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। আসলে এই কাজগুলো সব মেয়ে মানুষকে প্রতিনিয়তই করতে হয়। তো আশা করছি আমার আজকের ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।